হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। জাস্ট আজকে ঈদের দিন আপনাদের দাদু বাড়িতে আপনাদের নিয়ে আসলাম। তো দাদু বাড়িতে ঘোরার জন্য আমরা আছি তিনজন, আমি এবং কি বিশাল এবং কি নাজমুল মামা। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আজকে কিন্তু মাইক্রোফোন আনতে ভুলে গেছি, আর মাইক্রোফোন ছাড়া একটু নয়েজ আসতে পারে। তো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো চলেন, এখন কিন্তু আমি দাদু বাড়ির ভিতরে ঢুকছি, বা টিকিট কাটি নাই। টিকিট কাটে আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন চেকিং গেট, এবং কি চেকিং গেট দিয়ে আমি কিন্তু সেখানে নিব। এবং কি আমাদের এইটা হলো প্লে স্টেশন বা টিকিট স্টেশন, এখানে পার পিস 100 টাকা করে টিকিট কাটতে হবে। এবং কি কয়েন নিয়ে এই যে সিকিউরিটি চেক পোস্ট আছে সেখানে কিন্তু দিতে হবে। এখন আমি টিকিট কাটবো এবং কি আপনাদের দেখাবো যে কিভাবে ঢুকবেন আপনি। এই যে আমার হাতে এখন 300 টাকা, তিনজন আমরা ঢুকবো এবং কি টিকিটটা নিবো। এই দেখুন আমার হাতে তিনটা টিকিট, বাট তাদের যে কয়েন টিকিট পড়ে গেছে, এই যে কয়েন পলিসি, এখানে কয়েন কিন্তু নাই। আজকে বিনা কয়েনটে ঢুকবো, আর কয়েন থাকলে একটু ভালো লাগতো। তো দেখা যাক। তো এই দেখুন, এই দুই বান্দা, দুই বান্দা। হ্যাঁ, এই যে দেখুন ঠিক টিকিট কাটার ভিতরে লুক, এই সে আমাদের বান্দা নাজমুল ইসলাম লাইভ চ্যানেলের ওনার, এবং কি এই দেখুন বিশাল টিকটকার। তো দেখুন আজকের মুভমেন্ট একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক আসতেছে বন্ধুরা, কপিরাইট আসতে পারে, যার কারণে হ্যাঁ আমি আর ভয়েস দিচ্ছি না, কপিরাইট আসার সম্ভাবনা। এবং কি দেখুন ঈদ উপলক্ষে অনেক কিছু অনেক কিছু অনেক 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 আমি এখন ঘুরবো, এখন কি দেখাবো আপনাদের। এই যে বন্ধুরা দেখুন আমার পাশে সেই কুমির, যে কিনা দাদু বাড়ির সব থেকে বিখ্যাত কুমির বলা হয়। হ্যাঁ, সব থেকে বড় কুমির, এবং কি কুমির বিশাল। তুমি উঠো, তোমার কটা ছবি তুলি। এই দেখুন বিশালকে কেমন লাগে, হ্যাঁ তার সাথে বাবা, দারুণ লাগতেছে, দারুণ। এই আমাকে না, আমার কটা ছবি তুলে দাও। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দাদু বাড়ির সব থেকে জনপ্রিয় যেটা ওয়াটারফলস বলা হয়, আপনাদের বারে বারে দেখেছি। এটা ওয়াটারফলস কিনা আমি জানি না, বাই the way আপনাদের বারে বারে আমি ওই কথাই বলি, বাট আমার অজানা বিষয় এটা। আর এটা হলো ক্যাফেটেরিয়া শপ, আর এখানে বলা যায় স্ন্যাক্স জাতীয় কোনো ভারী খাবার নাই। আর একটা জিনিস, আপনি কিন্তু বাইরে থেকে আসলে কোনো প্রকার ভারী খাবার ইউজ করতে পারবেন না এখানটে। আর বসার জন্য রয়েছে বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গায় আপনি বসতে পারবেন। এবং কি এখানে গার্ডসের কোনো অভাব নাই, সব জায়গায় গার্ডস। আপনার কোনো অসুবিধা হলে জাস্ট আপনি গার্ডসকে বলবেন কোনো সমস্যা থাকলে।
আর এখানটায় দেখুন ঈদের শুভেচ্ছা আর অনেক কিছু। আর এখানে দেখুন একটা অ্যাঞ্জেলের বলা যায় যে হ্যাঁ, আপনি আসলে কিন্তু অ্যাঞ্জেলের মতো ছবি তুলতে পারবেন, আপনার ডানা গজায় যাবে। এই দেখুন, খুবই একটা দারুণ একটা জিনিস। আর এইদিকে এখন আমরা সামনে যাব, এখানে সামনে কিন্তু দাদু বাড়ির যে পুকুরটি রয়েছে এবং কি বাচ্চাদের জন্য রাইডস এবং খেলার আর কি নতুন কিছু উদ্বোধন করছে কিনা এটাই দেখবো। আর এখানে কিন্তু নতুন নতুন কাজ চলতেছে, এখানে ভিজিটর এখানে ঢুকতে পারবে না। বাট দেখুন আগের তুলনায় কিন্তু দাদু বাড়িটা একটু হ্যাঁ মানে মোটামুটি বলা যায় যে খুবই চেঞ্জ হয়েছে, কারণ ওই দিক থেকে কিন্তু আমরা ঢুকতে পারতাম ওই দিক থেকে, বাট এখন আপনাদের কিন্তু এই দিক থেকে ঢোকা লাগতেছে। আর এটা বলতে গেলে দাদু বাড়ির সব থেকে যে পুরানা কোনো বিল্ডিং বা রুম বলেন, এটাই সব থেকে পুরানা। এবং কি আমি কখনো কিন্তু এখানে উঠি নাই, যে উঠে দেখি নাই যে কেমন অবস্থা, বাট আপনাদের বিগত ভিডিওগুলোতে এই বিল্ডিংটাও কিন্তু আমি দেখিয়েছিলাম। এদিকে কিডস জোন, এদিকে যাব না এদিকে যাব, এদিক থেকে ঘুরে আসি, কারণ এদিকে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা। ও ভাই সাব, কিডস জোনে তো খুবই দারুণ দারুণ জোস। এই দেখুন বাচ্চারা খেলা করতেছে ভিতরে, জোস। আর এখানে ও ছবি তোলার জন্য রয়েছে বিশেষ একটি ব্যবস্থা, এটা খুবই দারুণ। আমি কটা ছবি তুলি এখানটায়। আর এইদিকে কিডসের জন্য কিন্তু রাইডের ব্যবস্থা রয়েছে, এবং কি এখানে ছোট্ট একটা পার্কের মতো, যেখানে আপনারা হ্যাঁ ঢুকে ছবি টবি তুলতে পারবেন। আর এইদিকে সামনে 3D একটা কি জানি দেখতে পাচ্ছি, এবং কি বড় একটা ইমারত, মানুষের ইমারত। আগের তুলনায় কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। আর আমরা যে দাদু বাড়িতে যে দেখি যেখানে কিনা সুইমিং পুল বা পুলের মধ্যে যে ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু আমার পিছনে দেখুন, এটাই সেই। আর এটা টিকিট প্রাইস হলো 150 টাকার মতো, আমার জানা নেই, জানতে হবে। খুবই সুন্দর, ইচ্ছা করতেছে এখানে ঢুকি, বাট ঈদের দিন আমি তো বাসা থেকে গোসল করে আসি, কি ঢুকবো আর। হ্যাঁ, আর সেক্ষেত্রে আপনারা তো জানেন, হ্যাঁ আমার পকেটে সচরাচর টাকা থাকে না, আমি টাকা প্রচুর পরিমাণে নষ্ট করি। আর কোনো পার্কে গেলে কিন্তু আমাকে সেখানে যে পে করবো ওই টাকাটা আমার পকেট থেকে বের হয় না তখন। আর রোবট হাউস এবং কি এখানে স্পেস হোম, এটা নতুন দেখতেছি। স্পেস হোমের কাজ কি, মেবি এটা বাচ্চাদের জন্যই মনে হয়। আর রয়েছে সামনে আমাদের বিশাল, এবং যে কিনা এখন এই যে প্রকৃতি দাদুবাড়ির এখানে কিন্তু হারিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, আর দাদু বাড়িতে আমি কিছু হ্যাঁ ভালো জিনিস দেখতেছি, কিছু খারাপ জিনিসও দেখতেছি, বাট হ্যাঁ কোথাও গিয়ে ভালো লাগতেছে, কোথাও গিয়ে নাও ভালো লাগতে পারে সেক্ষেত্রে।
এই সেই আদিমকালের টিরেক্স ডাইনোসর, যাদের ক্ষমতা কিন্তু খুবই দারুণ দুর্দান্ত এবং কি সব থেকে দ্রুত গতির ডাইনোসর বলা হয়, যেটা কিন্তু দাদু বাড়িতে অবস্থান করতেছে বর্তমান সময়ে। এবং কি ভিতরে ঢোকার মতো একটা গেট রয়েছে এই বড় ডাইনোসরটি। আর এগুলা টিরেক্স ডাইনোসরের বাচ্চা। হ্যাঁ, এর আগে আমি বাইরে থেকে দেখছিলাম, বাট ঢোকার কোনো পলিসি ছিল না, কিন্তু এবার হ্যাঁ ঢোকার ব্যবস্থা রয়েছে। এটা বাচ্চাদের জন্য, বাট আমরা রাগ করতেছি ভাঙে পড়ে নাকি তাড়াতাড়ি। হ্যাঁ, আর ট্রাই করবো না, কারণ বিশাল ভাঙে গেলে জরিমানা দিতে হবে। এরপরে কোনটা, কোন টার্গেট পূরণ করবা বলো? হ্যাঁ, ও আচ্ছা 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 মামা, না আমি একটু ট্রাই করি, আমার সব থেকে ফেভারিট। হ্যাঁ তুমি করবা, করো ফেভারিট। এই যে মামা কয়বার দিতে পারে? মামা তুমি যদি বেশি না 10টা দিতে পারো 10,000 টাকা। যাও, 10টা দিলে 10,000। না বিশাল পক্ষে হবে না, কমসে কম বিশালে 500, 500 দিলে 10,000। যাও, 500 কয়টা হয়েছে? 5টা হয়েছে খালি, 5টা হয়নি। হ্যাঁ আমি দেই,
আমার তুই 10টা দিতে পারিস তোকে 100 টাকা দিব আমি।
আমাকে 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 দেখি, আমি দেই। আমার পক্ষে অসম্ভব, পাঁচবার দেওয়াই অসম্ভব। এক্সারসাইজ আমি খুব একটা করি না। এখানটায় দেখুন একটা অলিম্পিকের গেমের মতো দেখুন। এই মামা পুরাটাই পারবে মনে হয়, পারবে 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 পারবে। হ্যাঁ পারছে। হ্যাঁ বিশাল, এবার তুমি। হ্যাঁ বিশাল পারতেছে না, বিশাল একবার ট্রাই করছে, সেক্ষেত্রে কিন্তু তার ওই যে এনার্জিটা, ওই এনার্জিটা কিন্তু নাই বিশালের। হ্যাঁ এই যে বিশাল তার টিকটক স্টাইল একটা হ্যাঁ দিয়ে দিল। এবার আমি ট্রাই করি, আমি যদি পারি মামা, হ্যাঁ বিশাল আমি যদি পারি তো ক টাকা আমাকে দিবা বলো?
100। সবাই 1000 দিব, 1000।
1000, 1000 দিতে হবে কিন্তু। এই যে স্টার দিলাম, এই যে এই যে উইন। 1000 টাকা আমার কাছে নিবো আজকে আমি, 1000 টাকা দিতে হবে।
আপনাদের সামনে প্রমাণ, 1000 টাকা দেখুন, মামার কাছ থেকে 1000 টাকা নিলাম এই রাখতে দিতে। হ্যাঁ বুঝছেন? আর আমি কি করলাম ভাই? তুমি তো মিয়া, তুমি পারলা না, তুমি একবার করে শেষ। বিশাল কিন্তু দোলনায় ওঠার জন্য খুবই হ্যাঁ এক্সাইটেড, বাট দোলনায় ওঠার জন্য বেশ কয়েকজন আমি দেখতেছি, বাট হ্যাঁ আমিও কিন্তু দোলনায় উঠবো। এই দেখুন উচ্চে ভিড় ভিড় দোলনার মধ্যে। আচ্ছা একটা স্টার দেখতেছি, দেখুন কত ছেলে পেলে খেলাধুলা করতেছে। এগুলা খেললে আপনার হ্যাঁ বাচ্চাদের খুবই ভালো লাগতে পারে। আপনারা ছুটির দিনে সেক্ষেত্রে আপনাদের বাচ্চাদের এখানে নিয়ে আসতে পারেন, এটা আসলে কিন্তু উপভোগ করার মতো। দেখুন আজকে ঈদের দিন, ঈদের দিন দেখুন কত সুন্দর ভালো লাগতেছে আমাকে এসে। আর এই বাচ্চাকে দেখুন আকাশের মধ্যে। এখন কিন্তু আমাদের সব থেকে সাহসী ব্যক্তি যে কিনা এখনই ধাক্কা খাই যেত। এই দেখুন, হায় হায় হায়, এখনই ধাক্কা খাই যেত। এই ওই যে একসাথে দিও না, ধাক্কা খাই যাবে। আস্তে দাও, আস্তে দাও, খাইছে খাইছে। মামা কিন্তু পুরাই ভয় পাই গেছে, যদি খায় একবার। দেখুন অবস্থা কিন্তু মামার যে অবস্থা। আরেকবার, এবার বিশাল, হ্যাঁ বিশাল এবার তুমি নাও, হ্যাঁ তুমি নাও, হয়েছে। এখন উঠবে বিশাল। হ্যাঁ বিশাল একদম সব থেকে আকাশ চুম্বি, আমের গাছ পার হয়ে যাবে। মামা জোরে দিবা, জোরে। Ready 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 ready, 1 and 2 and 3 3, আরো জোরে, আরো জোরে, এদিকে একদম ডাইরেক্ট মুখামুখি ধাক্কা, আরো জোরে। এইখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এদের মনে হয় না মেডিকেলও নিবে আমার মনে হয়। হ্যাঁ হয়েছে, এবার আমি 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 উঠবো। এখন কিন্তু আমি লাস্ট বান্দা, সরো সাইড দাও। Ready 1 and 2 3 go. ওই ওই আস্তে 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 আবার যাও। ওই কি রে, ওই কি রে, আজকে তো বাচ্চাদের স্লিপ আছে। হায় হায়, এই পড়ে যাবো নাকি? ওই কি রে, ওই কি রে, বাচ্চাদের স্লিপারে। ওই এখন উঠবো কিন্তু বাচ্চাদের, এটাকে খুবই দুর্দান্ত লেভেলের একটা খেলা বলা হয়। আর যদি বলেন সাপোজ ধরেন আপনাকে 10,000 ফিট উপরে রাখছে, সেখান থেকে আপনি পার হচ্ছেন। চায়নার টিকটক ভিডিওগুলোতে আমরা কিন্তু সচরাচর এইগুলো দেখি। এই দেখুন, আমি হাত ছাড়ে দিয়ে কিন্তু ফিনিশ ফিনিশ, 10,000 উচ্চতার উপরে আমি ছিলাম মনে হচ্ছে। আর এইদিকে বলতে গেলে কিন্তু কিডস জোন। আর মোটামুটি আমি আপনাদের দাদু বাড়ির সবকিছু মোটামুটি হয়তো বা আপনাদের দেখিয়ে দিয়েছি। আর কোনো জায়গায় যদি মিসিং থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে ভাই ঘুরতে ঘুরতে আজকে এত রোদ, এপ্রিল মাস পড়ে গেছে। আর হ্যাঁ, আমাদের এই যে সময় ঈদ খুবই ভাই এই রোদের মধ্যে আর ভালো লাগতেছে না। ভিডিওটা এখানটাই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। জাস্ট একটা ঘোরাঘুরি করি, কারণ 100 টাকা দিয়ে ঢুকছি একটা পার্কে। হ্যাঁ, তিনজন 300 টাকা, এত টাকা খরচ করে যদি নাই ঘুরি তাহলে কি হলো? একটু ঘুরি। আর আপনাদের আর কোনো ফুটেজ থাকলে অবশ্যই লাগিয়ে দেবো সেই ফুটেজ। আর ভিডিওটা এতটুকুই। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।